আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা সাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আপনাদেরকে জানানো হচ্ছে কারামতি কূপ, কারামতি কূপ সম্বন্ধে জানানো হচ্ছে। যারা অলি আউলিয়াকে ভালোবাসে অবশ্যই সেই মহব্বতে জানা দরকার। যাদের মনে ভালোবাসা আসে তারা অবশ্যই জানবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, অলি প্রেমিক হবেন এবং বায়াত গ্রহণ করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মায়া, মহব্বত পেতে চাইলে, ময়দানে হাসরে খাঁটি উম্মত হয়ে উঠতে চাইলে, কবর পর্যন্ত দয়াল নবীর ভালোবাসা চাইতে হলে বায়াত গ্রহণ করতে হবে। করেছি, ভালোবাসি অলি আউলাদেরকে, বায়াতে আছি, বায়াতে থাকবো ইনশাল্লাহ। অলিদের সঙ্গে আছি, অলিদের সঙ্গে থাকবো। কারামতি কূপ সম্বন্ধে জানানো হোক। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিলেট আগমনের পূর্বে পানি ছিল, পানির ছিল বড়ই অভাব। মাঝে মধ্যে দূরে দূরে যে দুই একটি পুকুর ছিল তাহাতে গ্রীষ্ম মৌসুমে পানি প্রায় শুকাইয়া যাইত। গ্রীষ্ম শব্দের অর্থ হলো গরম, অথবা চৈত্র মাস, চৈত্র মাসে বেশি গরম, ওই সময় নদীর পানিও শুকিয়ে যায়। এই স্বল্প পানির পুকুরে তুলনামূলক অধিক সংখ্যক মানুষ গোসল করিত, কাপড় কাচিত এবং হিন্দু নারী পুরুষ অর্ধনাগ অর্ধনগ্ন স্থায়। এসব পুকুর যথেষ্ট ব্যবহারের দারুণ দারুণ পানি পান, উহার পান ও অজু গোসল করা করার মতো অবস্থায় থাকিত না। ফলে মুসলমানদের হয়তো নীরব নিদারুণ নিদারূপ নিদারুণ অসুবিধা হতো। অজু গোসল করা ও পাক পাকিজা হওয়ার মতো ব্যবস্থাই বাকি থাকিত না। এই কেরামতি কূপটি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের পশ্চিম পাশে মাজার সমাধি নির্মাণকালে অত্র কূপটি পাকা করিয়া দেওয়া হয়। কূপটির বিশেষত্ব এই যে গ্রীষ্ম বর্ষা মৌসুম কূপটির পানি কোনরূপ তারতম্য হয় না। অথবা বোঝাতে চেয়েছে চৈত্র মাসে পানি নিচে যায়, কিন্তু চৈত কি আর জোয়ার কি পানি একই মাপের থাকে। বোঝা যায় না যে এখানে চৈত্র, বোঝা যায় না এখানে জোয়ার। জোয়ার আর চৈত্র দুটাই সমান হয়ে থাকে। সকল সময় কূপটি থাকে পানি পূর্ণ। মুসলমানগণ উহার পানি খুবই বরকতপূর্ণ মনে করে অনেক নাকি এই কূপের পানি পান করিয়া দুরারোগ্য ব্যাধি হইতে মুক্তি পাইতেছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য আরেকটি কূপ, কূপটির সৃষ্টি বৈশিষ্ট্যের সাথে তুলনা করা অনুচিত হলেও জমজম কূপের দৃষ্টি বৈশিষ্ট্যের সাথে ইহার কিছুটা মিল আছে। কথিত আছে, ইব্রাহিম আলাইহিসসালাম তাদের শিশু পুত্র ইসমাইল আলাইহিসসালামকে তাহার মাতা হাজেরা সহ জনমানব শূন্য মক্কার পর্বত পর্বত প্রদেশে পাদদেশের নির্বাসন দিয়া আসিলে যখন পানির তীব্র হাজেরা সহ জনমানব শূন্য মক্কার পদদেশে দিয়া আসিতে, তখন পানির তীব্র অভাবে হাজেরা পানি খুঁজিতে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করিতেছিলেন। তখন শিশু শিশু নবী ইসমাইল পদচালনার আঘাতে, তার পায়ের আঘাতে আঘাতে পা মাট পায়ের আঘাতে সৃষ্টি হইল একটি তীব্র ফোড়া। পানি তলদেশ হইতে উঠিতে শুরু করিয়া যখন চতুর্দিকে ছড়াইয়া পড়িল ছড়াইয়া পড়েছিলেন, তখন বিবি হাজেরা পাথর উহাদিকে ধারা বাদ দিয়া পানি সংকলন করে পানি করেন। পরিণামে ইহা কূপের আকারে শুরু ধারণ করেন নাই, বরং ইহা তল তল সীমার অনুসন্ধান এখন কাহারও পক্ষে সম্ভব হয় না যে এটা কত গভীর। আশ্চর্যজনক পানি থাকিত বৎসরের সর্বমৌসুমে অভিন্ন রকম। ইহার পানি অতিশয় বরকতপূর্ণ বৈশিষ্ট্য দিক হইতে ব্যবহারকারী গুণ বলিয়া থাকেন। ইহার পানি খাদ্য ও পানীয় উভয় গুণ সম্পূর্ণ। শুধু ইহার পানি পান করিয়া নাকি মানব জীবন ধারণ করিতে পারে, ব্যবহারে রোগ ব্যাধি দূর হয়ে যায়।